শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত, বলছেন ফখরুল। জানাবো তারেক রহমান ও বিএনপিকে ঘিরেই কূটনৈতিক হিসাব নিকাশ করছে ভারত। এবং সর্বশেষ জানাবো Awami League chapter closed, will never come back, বলছেন হাসনাত আবদুল্লাহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তারেক রহমান ও বিএনপিকে ঘিরে কূটনৈতিক হিসাব নিকাশ করছে ভারত। 2004 সালে 10 ট্রাক অস্ত্র উদ্ধারের ঘটনাকে কেন্দ্র করে যারা প্রতি দীর্ঘ অবিশ্বাস গড়ে উঠেছিল, সেই তারেক রহমানের নেতৃত্বাধীন বিএনপিকে ঘিরে এখন কূটনৈতিক হিসাব নিকাশ চালাচ্ছে ভারত। গত বছরের জুলাই মাসের গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্কে টানাপোড়েন কিছুটা কমলেও তা পুরোপুরি স্বাভাবিক হয়নি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের আগে এ সম্পর্কে সম্পূর্ণ স্বাভাবিক হবে এমন আভাস এখনও নেই। তাই নতুন বাস্তবতায় ভারত এখন বাংলাদেশে একটি নির্বাচন সরকারের অপেক্ষায়। দ্রুত ও অংশগ্রহণমূলক নির্বাচনের বিষয়ে গুরুত্ব দেওয়ার পাশাপাশি নয়াদিল্লি এবং বিএনপিকে ভবিষ্যৎ সরকার হিসেবে বিবেচনায় নিয়ে কূটনৈতিক অগ্রাধিকার পুনর্বিন্যাস করছে। সাম্প্রতিক মাসগুলোতে ভারত ও বিএনপির মধ্যে অতীতের বৈরী সম্পর্কের প্রকাশ তেমন দেখা যাচ্ছে না। বিশেষ করে 2004 সালে 10 ট্রাক অস্ত্র উদ্ধারের ঘটনায় যে গভীর অবিশ্বাসের দেওয়াল তৈরি হয়েছিল তা থেকে অনেকটা বেরিয়ে এসেছে ভারত। একটি কূটনৈতিক সূত্র জানিয়েছে, বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে ভারত সফরের আমন্ত্রণ জানাতেও প্রস্তুত নয়াদিল্লি। তারেক রহমানের রাজনৈতিক অবস্থানে এখন ইতিবাচক পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। একজন রাজনীতিবিদ হিসেবে তিনি এখন অনেক পরিপক্ক। তাই তিনি যদি সরকার প্রধান হন তাহলে আমরা কেন তাকে ভারত সফরে আমন্ত্রণ জানাবো না, বিষয়টি আমাদের ভাবনায় রয়েছে। নয়াদিল্লির এক কূটনীতিক বলেন, বাংলাদেশে একটি গণতান্ত্রিক পরিবেশ দেখতে চায় ভারত। আমাদের প্রত্যাশা ফেব্রুয়ারিতে একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সেই পরিবেশ প্রতিষ্ঠিত হবে। তারেক রহমানের রাজনৈতিক অবস্থানে এখন ইতিবাচক পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে। একজন রাজনীতিবিদ হিসেবে তিনি এখন অনেক পরিপক্ক। তাই তিনি যদি সরকার প্রধান হন তাহলে আমরা কেন তাকে ভারত সফরে আমন্ত্রণ জানাবো না, বিষয়টি আমাদের ভাবনায় রয়েছে। এ সময় জাতীয় ওই কর্মকর্তা বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সর্বশেষ ভারত সফরের কথা উল্লেখ করেন। তিনি বলেন, সফরটি উল্লেখযোগ্য ছিল। সে সময় বিএনপি চেয়ারপারসনকে গ্র্যান্ড রিসেপশন দিয়ে সম্মান জানানো হয়েছিল। কূটনৈতিক সম্পর্ক কোনো একদিকে বা কোনো এক বিষয়ে আটকে থাকে না। এ সম্পর্কের বিচার হয় জাতীয় স্বার্থের বিবেচনায়। ভারত একটি বড় দেশ। শেখ হাসিনা বা আওয়ামী লীগ কেন্দ্রিক তাদের যে কূটনীতি বা ব্যর্থ হয়েছে সেটা তারা উপলব্ধি করছে। অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের অধ্যাপক ডক্টর সাব্বির আহমেদ বলেন, কূটনৈতিক সম্পর্ক কোনো একদিকে বা কোনো এক বিষয়কে আটকে থাকে না। এ সম্পর্কের বিচার হয় জাতীয় স্বার্থের বিবেচনায়। ভারত একটি বড় দেশ। শেখ হাসিনা বা আওয়ামী লীগ কেন্দ্রিক তাদের যে কূটনৈতিক তা ব্যর্থ হয়েছে, যেটা তারা উপলব্ধি করেছে। অতীতের বিষয়ে বিএনপিও হয়তো তাদের অবস্থান ব্যাখ্যা করেছে। পারস্পরিক বোঝাপড়ার মধ্য দিয়েই তো একটা অবস্থান তৈরি হয়, এখানেও সেটাই হয়েছে বলেন তিনি। 2001 থেকে 2006 সাল পর্যন্ত খালেদা জিয়ার নেতৃত্বাধীন চার দলীয় জোট সরকারের সময়ে বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ইস্যু, সীমান্ত পরিস্থিতি এবং সন্ত্রাসবাদ ঘিরে ভারতের সঙ্গে সম্পর্কে অবনতি ঘটে। এই টানাপোড়েনের অন্যতম কেন্দ্রবিন্দু ছিল 2004 সালের 1 এপ্রিল রাতে চট্টগ্রামের CUFL জেটিতে 10 ট্রাক অস্ত্র ও গোলাবারুদের বিশাল চালান আটক হওয়ার ঘটনা। ভারতের তৎকালীন কর্মকর্তারা দাবি করেছিলেন, ভারতের চাপে পড়ে বিএনপি সরকার সেসব অস্ত্র আটক করে, অন্যথায় এই অস্ত্রগুলো ভারতের উত্তর পূর্বাঞ্চলে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলোর জন্য পাঠানো হচ্ছিল। ঘটনাটি ভারতের নিরাপত্তাকে সরাসরি চ্যালেঞ্জ করেছিল। যদিও বিএনপি দাবি করে সরকারের সদিচ্ছায় অস্ত্র আটকের ঘটনা ঘটে, কিন্তু রাজনৈতিক বক্তব্য যাই হোক, এই ঘটনার পর থেকে নয়াদিল্লি বিএনপি সরকারের প্রতি গভীর সন্দেহ এবং অবিশ্বাস পোষণ করতে শুরু করে। এর জেরে ভারতের দৃষ্টিতে বিএনপি হয়ে ওঠে একটি অনির্ভরযোগ্য রাজনৈতিক দল। বাংলাদেশে বিএনপি ও তাদের মিত্র জামায়াত ইসলামী একটি গোপন প্রক্রিয়ায় ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফা এবং অন্য বিদ্রোহী গোষ্ঠীগুলোর কাছে অস্ত্র সরবরাহ করত, যার কেন্দ্রে ছিলেন তারেক রহমান। ভারতের ডিআই এর সাবেক উপমহাপরিচালক মেজর জেনারেল গগন সিং 2023 সালের 23শে ফেব্রুয়ারি ভারতীয় গণমাধ্যমে ইন্ডিয়া টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে দেশটির ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সির সাবেক উপমহাপরিচালক মেজর জেনারেল গগনজিৎ সিং বলেন, বাংলাদেশে বিএনপি ও তাদের মিত্র জামাত ইসলামের একটি গোপন প্রক্রিয়ায় ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফা এবং অন্য বিদ্রোহী গোষ্ঠীগুলোর কাছে অস্ত্র সরবরাহ করত, যার কেন্দ্রে ছিলেন তারেক রহমান। তবে বাংলাদেশে গত বছরের 5ই আগস্ট গণঅভ্যুত্থানের মুখে সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর পুরনো ইতিহাস ভুলে বিএনপির সঙ্গে সম্পর্ক উন্নয়নে মনোযোগ দিতে শুরু করে ভারত। বিএনপিকে নিয়ে ভারতের উদ্বেগের আরেকটি কারণ হিসেবে তাদের তৎকালীন জোটসঙ্গী জামায়াত ইসলামী ও অন্যান্য ইসলামপন্থী শরিক দলগুলোকে মনে করা হয়। নয়াদিল্লি এসব দলকে কট্টরপন্থী মনে করত, যা আঞ্চলিক নিরাপত্তার জন্য ঝুঁকি হিসেবে বিবেচনা করত দেশটি। এ বিষয়ে অধ্যাপক সাব্বির আহমেদ বলেন, জামায়াতকে বাইপাস করার জন্য তারা বিএনপিকে নিয়ে ভাবছে। ভারত কখনো জামায়াতকে গ্রেপ্তার করবে না, সেক্ষেত্রে তাদের জন্য বেস্ট অপশন বিএনপি। বিগত বছরগুলোতে ভারতকে নিয়ে এদেশের মানুষের মধ্যে এক ধরনের অস্বস্তি বিরাজ করছে, তাদের নানান অসন্তোষ ছিল। বর্তমান সরকার সেসব বিষয় স্পষ্ট করে তুলে ধরেছে, যা বিগত সরকার পারেনি। সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সেসব অসন্তোষের বিষয়ে ভারতকে সচেতন হতে হবে। অধ্যাপক এহসানুল হক ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর এহসানুল হক বলেন, বিগত বছরগুলোতে ভারতকে নিয়ে এদেশের মানুষের মধ্যে এক ধরনের অস্বস্তি বিরাজ করেছে, তাদের নানান অসন্তোষ ছিল। বর্তমান সরকার সেসব বিষয় স্পষ্ট করে তুলে ধরেছে, যা বিগত সরকার পারেনি। সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে সেসব অসন্তোষের বিষয়ে ভারতকেও সচেতন হতে হবে।
আওয়ামী লীগ সরকারের পতনের পর বিএনপি আয়োজিত বিভিন্ন কূটনৈতিক অনুষ্ঠানে ভারতীয় হাইকমিশনের কর্মকর্তাদের উপস্থিতি বেড়েছে বলে উল্লেখ করেন সংশ্লিষ্টরা। বিএনপিও ভারতের সঙ্গে সম্পর্ককে বাস্তব রাজনৈতিক প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ বলে মনে করে। তবে নিজেদের রাজনৈতিক অবস্থান ও রাষ্ট্রীয় স্বার্থ মাথায় রেখে সম্পর্কের ক্ষেত্রে তারা কৌশলী ও আত্মমর্যাদাশীল অবস্থান বজায় রাখতে চায়। গত বছরের 22শে সেপ্টেম্বর ঢাকায় ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জ্যেষ্ঠ নেতাদের সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকে দ্বিপাক্ষিক সম্পর্ক, বিদ্যমান সমস্যা এবং ভবিষ্যৎ রাজনৈতিক বাস্তবতায় ভারত ও বিএনপির সম্ভাব্য সহযোগিতা নিয়ে আলোচনা হয়। ওই বৈঠকের পর বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতীয় বার্তা সংস্থা ANI-কে দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, তার দল ভারতকে আশ্বস্ত করেছে যে তারা ক্ষমতায় এলে বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোকে বাংলাদেশের মাটি ব্যবহার করার সুযোগ দেবে না। অতীতে উত্তর পূর্ব ভারতের সশস্ত্র গোষ্ঠীর সদস্যরা বাংলাদেশে আশ্রয় নেওয়ার খবর প্রকাশ হয়েছে। মির্জা ফখরুল ANI-কে বলেন, বাংলাদেশ ও ভারতের সম্পর্ক সবসময় খুব ভালো ছিল, কিন্তু বিএনপি ও ভারতের সম্পর্ক নিয়ে কিছু ভুল বোঝাবুঝি ছিল। আমি মনে করি বরফ গলতে শুরু করেছে। আমি আশা করি এবার এটা আরও ভালো হবে। তারা আমাদের পরিস্থিতি বোঝার চেষ্টা করবে। তাদের এদেশের মানুষের মন মানসিকতা বোঝার চেষ্টা করা উচিত। তাদের সব ডিম এক ঝুড়িতে রাখা উচিত নয়। তাদের উচিত জনগণের সঙ্গে জনগণের সম্পর্ক উন্নয়ন। শুধু শেখ হাসিনা নয়, আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত, বলছেন ফখরুল। জুলাই আন্দোলনে গণহত্যার জন্য শুধু শেখ হাসিনা নয়, দলীয়ভাবে আওয়ামী লীগের বিচার হওয়া উচিত বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শেখ হাসিনা ও আওয়ামী লীগের সবচেয়ে রোষানলের শিকার বিএনপি বলেও মন্তব্য করেছেন তিনি। মির্জা ফখরুল বলেন, সর্বশেষ গণহত্যার সঙ্গে সরাসরি জড়িত ছিলেন শেখ হাসিনা। গণহত্যার জন্য শুধু শেখ হাসিনা নয়, দলীয়ভাবে আওয়ামী লীগেরও বিচার হওয়া উচিত। বিএনপি সবসময় সংস্কারের পক্ষে জানিয়ে তিনি বলেন, যারা মনে করে নির্বাচন প্রয়োজন নেই তাদের বলবো, নির্বাচন প্রয়োজন জনগণের জন্য। নির্বাচিত সরকারের সঙ্গে জনগণের সম্পর্ক থাকে। সংস্কার এবং নির্বাচন দুইটি একসঙ্গে চলতে পারে বলে জানিয়েছেন তিনি।